নিজে করি 12.1। বর্গ নির্ণয় করো, বীজগণিতিক বর্গ নির্ণয় করো। A plus B whole square, এটা যদি প্রথম হয় এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে, প্রথম প্লাস দ্বিতীয় হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে প্রথম স্কোয়ার প্লাস টু ইন্টু প্রথম ইন্টু দ্বিতীয় ইন্টু দ্বিতীয় স্কোয়ার। তাহলে প্রথম যে অঙ্কটা আছে x plus three whole square equal to হচ্ছে, দেখো যে ফর্মুলা ব্যবহার করবো আমরা, প্রথমে স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস টু, টুটা সব সময় থাকবে, টু ইন্টু প্রথম ইন্টু দ্বিতীয় ইন্টু প্লাস দ্বিতীয় স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে x square plus six x plus three square মানে হচ্ছে 9, এটাই উত্তর। 2 নম্বর, তাহলে p plus nine whole square equal to p square plus two into p into nine plus nine square equal to হচ্ছে পি স্কোয়ার প্লাস নয় দুগুণে 18 পি প্লাস 81। 3 নম্বর, খুবই সহজ অঙ্ক, সিক্স মাইনাস এক্স। এটা খেয়াল করবে, এখানে যদি প্লাস মাইনাস হয় এখানেও প্লাস মাইনাস হবে, এখানে যদি মাইনাসের বেলা হয় এটা মাইনাস হবে। তাহলে এটা equal to six square minus two into six into x plus x square equal to হচ্ছে 36 মাইনাস 12 এক্স প্লাস এক্স স্কোয়ার। এবার হচ্ছে 4 নম্বর, 4 নম্বরে আছে M N plus L whole square, M N plus L whole square. দেখ এখানে জোড়া থাকলে যখন এই গুণ থাকবে তখন একটা ব্র্যাকেট দেবে, M N whole square plus two M N into L দ্বিতীয়টা প্লাস এল স্কোয়ার। আরেকটা খেয়াল করবে যে এখানে এম এন হোল স্কোয়ার মানে এম এরও স্কোয়ার এন এরও square plus two L M N plus L square. এগুলো 4 নম্বর গেল। এবার 5 নম্বর, 5 নম্বরের অঙ্কটা আছে 6x plus 3, 6x plus 3 whole square। তাহলে এটা ইকুয়াল টু হচ্ছে 6x whole square plus 2 into 6x into 3 plus 3 square। এটা ইকুয়াল টু হচ্ছে 6 স্কোয়ার মানে 36 এক্স স্কোয়ার প্লাস 318 দুগুণে 36 এক্স প্লাস 9। এরপর হচ্ছে 6 নম্বর, 6x plus 3, দাঁড়া এক্স প্লাস 3 1 নম্বর, 2 নম্বর হচ্ছে পি প্লাস 9, 3 নম্বর 6 মাইনাস এক্স, 4 নম্বর ওয়াই মাইনাস 2টা বাদ পড়ে গেছে, একটু নম্বরের একটু গন্ডগোল হয়ে গেছে। হ্যাঁ, 4 নম্বরটা বাদ পড়ে গেছে, এইখানে আমি 4 নম্বরটা আরেকবার করছি, তাহলে এইখানে 4 নম্বরটা করছি, আর নম্বরগুলো এখানে গন্ডগোল হয়েছে। 3 নম্বর, এটা হচ্ছে 5 নম্বর, এইটা 6, 6 নম্বর হচ্ছে 6x plus 3। হ্যাঁ, তাহলে আর এইটা হচ্ছে 4 নম্বর, 4 নম্বরটা হচ্ছে y minus 2 whole square equal to y square minus 2 into y into 2 plus 2 square। তাহলে এটা হবে y square minus 4x plus 4। 6 হয়ে গেছে, তাহলে এবার 7, 7 নম্বরে হচ্ছে 4x plus 5y, 4x plus 5y whole square equal to হচ্ছে 4x bracket দিয়ে whole square plus 2 into 4x into 5y plus 5y whole square। এটা ইকুয়াল টু হচ্ছে 16x square plus 2 into 4x, 4 5 20 দুগুণে 40 xy plus 25 y square। এরপরে হচ্ছে 8 নম্বর, 8 নম্বর হচ্ছে P Q C minus two plus two whole square equal to হচ্ছে P Q C whole square bracket দিয়ে two into P Q C into two plus two square। তাহলে এইটা ইকুয়াল টু হবে P square Q square plus C square plus two P Q C plus C, এটা টু পি কিউ সেটা ফোর পি কিউ সি হয়ে যাবে, দুই দুগুণে চার প্লাস ফোর। এবার হচ্ছে 9 নম্বর। 9 নম্বর হচ্ছে five by K plus three, five by K plus three whole square equal to হচ্ছে five by K whole square plus two into five by K into three plus three square equal to, দেখো এটা হচ্ছে 25 by K square plus five by K into three, তিন পাঁচা 15, 15 দুগুণে 30 by K plus three square মানে নাইন। এবার হচ্ছে 10, দশেতে আছে three by R plus P by two whole square equal to three by R bracket দিয়ে whole square plus two into three by R into P by two plus P by two whole square। এখান থেকে দুই দুই কেটে গেল, তাহলে এটা ইকুয়াল টু হচ্ছে nine by R square plus three P by R plus P square by nine। এটা অ্যান্সার। এরপরে আসছে 11 নম্বর। এবার এইখান থেকে আমি, আচ্ছা, এখানে 11 নম্বরটা করছি। 11 নম্বর, 11 নম্বর আছে P by Q plus m by n whole square equal to p by q whole square plus two into p by q into m by n plus m by n তার স্কোয়ার। তাহলে এটা হবে p square by q square plus two p m by q m plus m square by n square. এইগুলো 11 নম্বর হয়ে গেল। তাহলে এবার আমি এখান থেকে আবার আরম্ভ করছি 12 নম্বর। 12 নম্বর m square plus n square, m square plus n স্কোয়ারের হোল স্কোয়ার। দেখো এন স্কোয়ারের হোল স্কোয়ার দেব plus two m square n square প্রথম ইন্টু দ্বিতীয় প্লাস এন স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে এটা কত হবে? দেখো এম স্কোয়ারকে দুবার গুণ করলে m to the power four plus two m square n square plus এইটা হবে m to the power four, বাস। বা সূচকের নিয়মে এইভাবে গুণ করে দুই দুগুণে চার করে দেওয়া যায়। এবার হচ্ছে 13 নম্বর হচ্ছে 3xy plus 4z, 3xy plus 4z whole square, 3xy whole square plus 2 into 3xy into 4z plus 4z whole square. তাহলে এটা কত হবে? তিন তিরিকা নয়, x square y square z square plus তিন চারে বারো দুগুণে 24 xyz plus 16 Z square. এই হলো 13 নম্বর। এবার হচ্ছে 14 নম্বর। 14 নম্বরের অঙ্কটা তিনটে আছে, 2x plus 3y plus z তার হোল স্কোয়ার। দেখো আমরা এইটাকে প্রথম ধরবো, এটাকে দ্বিতীয়, তার মানে হচ্ছে 2x plus 3y whole square plus 2 into 2x plus 3y into Z plus Z square. দেখো এইটাকে হোল স্কোয়ার আবার এ প্লাস বি নিয়মে হোল স্কোয়ার ভাঙতে হবে, সমান two x whole square plus two into two x into three y plus three y whole square. এটা এ প্লাস বি হোল স্কোয়ারের মতো আবার ভাঙবো। এবার এই দুটো গুণ করতে হবে, two into two into two মানে ফোর জেড এক্স প্লাস তিন দুগুণে ছয় Y Z plus Z square. তাহলে এটা তার হলো কি ফোর এক্স স্কোয়ার এটা প্লাস দুই দুগুণে চার 12 x y plus nine y square plus four Z x plus six y Z plus Z square. তাহলে এবার লাস্ট আরেকটা অঙ্ক আছে 15, এটা সাজিয়ে নিতে পারো বা এইভাবে রাখলেও কোনো অসুবিধা নেই। এরপরে আছে 15, 102, 102 হোল স্কোয়ার। তার মানে এটাকে লিখতে পারি আমরা 100 প্লাস 2 হোল স্কোয়ার। তো এটাকে লিখতে পারি 100 স্কোয়ার প্লাস 2 ইন্টু 100 ইন্টু 2 প্লাস 2 স্কোয়ার। তাহলে এটা ভাঙলে কত, এটা 10,000 হয়ে যাবে দুবার গুণ করলে, প্লাস এটা 2 ইন্টু 100 ইন্টু 2, দুই দুগুণে 400 প্লাস এটা 4, এটা 404 আর এদিকে 10,000 সমান 10,404। এটা অ্যান্সার। এরপর আছে একটা 16 নম্বর, 16 নম্বরে আছে P plus Q plus R plus S whole square, P plus Q plus R plus S whole square. তো এইটাও আমরা এখানে এ প্লাস বির মতো ব্যবহার করব, এটাকে এ এটাকে বির মতো। তাহলে আমাদের ফর্মুলা কি এ স্কোয়ার মানে হচ্ছে পি, এখানে P plus Q whole square বা প্রথম 2 ইন্টু প্রথম ইন্টু দ্বিতীয়, P plus Q into R plus S plus R plus S এর হোল স্কোয়ার। দেখো আমরা এখন এইটাকে ভাঙবো, P square plus 2 P Q plus Q square plus, এবার ধরো গুণ করবো, এখানে 2 P R plus two P S plus, এবার কিউ দিয়ে গুণ, two Q R plus two Q S, Q S, হ্যাঁ, প্লাস এবার এটার whole square, R square plus two R S plus S square। এবার এটাকে আমরা যদি সাজাই তাহলে এরকম লেখা যায়, এইভাবে রাখলেও কোনো অসুবিধা নেই, plus P square plus Q square plus R square plus two P Q plus two P R plus two P S plus two Q R plus two। সেইখানে কিউ আরটা দুবার হয়ে গেছে কেন একবার দেখে নিচ্ছি। P square P Q plus Q square plus two P R plus two P S plus two Q R, এটা কিউ এস হবে, Q R plus two Q S plus P Q P R P S Q R Q S। এবার একটা আর এস কোথায় গেল, এই যে plus two R S P Q P R P S Q R Q S plus two R S, বাস এটাই অ্যান্সার হয়ে গেল। তাহলে এবার 12 নিজে করি, 12.1-এর অঙ্ক সবকটা অঙ্কই হয়ে গেল।